একেবারে গাছের কোনো ফরমালিন ছাড়া, কোনো মেডিসিন ছাড়া একেবারে গাছ পাকা কলা দেখেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সবার? আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি আল্লাহর রহমতে। তো আমাদের এখানে ঘূর্ণিঝড়ের পরের দিন আর কি, আজকে হচ্ছে 27 তারিখ 5 মাস 2024। তো আমাদের এখানে ঘূর্ণিঝড় এখানে চলে আসছে। ঘূর্ণিঝড় যেহেতু আসেনি, রিমান নাম মনে হয় ঘূর্ণিঝড়ের নাম। এই যে কেলা গাছ ভেঙে গেছে, ভেঙে গেছে কেলা গাছ। এটা তো ছোটোটা, এটা তো আরেকটা। কোনটার থেকে ভাঙছে? ও আচ্ছা আচ্ছা, এটা থেকে, এই যে এটা থেকে ভেঙে গেছে দেখেন, এটা থেকে ভেঙে গেছে কেলা সরা কত বড় দেখেন, মাশাল্লাহ। ওইদিকে যাই, দাঁড়ান, এটা কাটবে। ওয়াও, নাইস নাইস, অসাধারণ, মাশাল্লাহ, কি সুন্দর দেখেন। ওই যে দেখেন, আপনাদেরকে আরেকটু দেখাচ্ছি জুম থেকে। হ্যাঁ, এই যে দেখেন কলাগুলো একেবারে পেকে গেছে, অসাধারণ কলা, মাশাল্লাহ। কালারটা কি দেখছেন, জোস, অস্থির একটা কালার আসছে কিন্তু। আমার খালাতো ভাই সে কাটতেছে, গাছ কাটতেছে। আচ্ছা ওইটা কাটি লাভ নাই তো, এটা কি কাটি ফেলবা? তো তাহলে এটা কাটি ফেলো, ওইটা কাটি লাভ নাই, শুধু শুধু দুষ্টামি করে লাভ আছে। এটা কাট, এটা কাট, এদিকেরটা কাটি ফেল। কলার কালার দেখে আমাদের কি ভালো লাগতেছে, কি সুন্দর কালার, জোস একটা কালার কিন্তু, অসাধারণ কালার। আপনাদের দেখে কেমন লাগতেছে কমেন্টে বলবেন। আর বাতাসের সাউন্ডটা আপনারা হয়তো বা শুনতে পাচ্ছেন, কি বাতাস, কি পরিমাণ যে বাতাস দেখছেন, একেবারে ন্যাচারাল যে কালার সেটা অসাধারণ কিন্তু কালারটা। দাঁড়াও দাঁড়াও, কোথায় সব ভাঙিয়ে দিচ্ছ কেন তুমি? দেখি কাটবা না, ওই থেকে কাটি ফেলে দেখো কতগুলো, নাহলে আমাদের এই লেবু গাছ ইয়ে হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। মাশাআল্লাহ, দেখেন কি জোস কালারটা দেখছেন, অসাধারণ অসাধারণ। আস্তে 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 আস্তে, ছোটো ভাই কাটতেছে তো আসলে কি সিস্টেম বুঝতেছে না, কিভাবে কাটলে কিভাবে হবে, মানে গাছের কিভাবে ক্ষতি না হয় সেটা সে ভালো করে বুঝতেছে না। তো আমি তো ভিডিও করতেছি, যার কারণে আমি আর ওকে দিছি আর কি। আচ্ছা রাখো, ওই পাশে রাখো। আর এটা এটা একটু ইয়া করে ফেলো, তোমার লুঙ্গিও খুলে গেছে। এই যে এই পাশে দেখেন আমাদের লেবু গাছ পুরো কাইত হয়ে গেছে, কাইত হয়ে হেলে গেছে। ওইটা পর আনবার কি, ওদিকে রাখো না, এখানে থাক থাক।
কি পরিমাণ বাতাস দেখতে পাচ্ছেন, ভয়ও লাগতেছে। আমরা একেবারে গাছের তলে। হ্যাঁ, উপর থেকে কেটে ফেলো এটা। আমাদের লেবু ধরছে মাশাআল্লাহ, লেবু ধরছে অনেক, দেখেন অনেক সুন্দর সুন্দর লেবু ধরছে। যদিও লেবুগুলো এখনো খাওয়ার উপযোগী হয়নি, এগুলো আরো অনেক বড় হবে, বড় হলে তারপর খাবো আর কি। বৃষ্টিতে আসলে গাছ গোছারা একটু যত্ন নিতে হয়। এটা তো ধরছে লেবু, এখানে পুরো পানিতে পুরা কি অবস্থা হয়েছে দেখছেন, পুরা পুকুর পানিতে পুড়ে গেছে আর কি, ফুল হয়ে গেছে। আস্তে আস্তে দেখিও কাঁটা যাবে তোমার গায়ে। সানিম রশিটা একটু ঠিক করে দাও, মনে হয় গাছটা হেলে গেছে যে। ওই ওইটা ওইটা নিচের থেকে, নিচের থেকে ওইটা সরাও, ওইটা সরাও, তারপর উঠে যাবে, নিজে নিজে উঠে যাবে, অটো উঠে যাবে। তুমি দাঁটা অন্যদিকে রাখো না, দাঁটা অন্যদিকে রাখো। সে আমি যাব এদিকে, দে দে এদিকে এদিকে সরাই দাও, এদিকে সরাই দিলে এই ডালটা উঠে যাবে আস্তে করে, আস্তে করে। হ্যাঁ, পুরা গাছ দেখেন, পুরা গাছ কাইত হয়ে গেছে একেবারে। এখানে যদিও কাঁটা, এই পুরো কাঁটা ধরা যাবে না, এগুলা হাতে গাঁথি যাবে, এত কাঁটা। সরাই দাও। হ্যাঁ, ছোট ভাই তো বোঝা না ভালো করে, আস্তে আস্তে। হ্যাঁ, এটা কিছু দিয়ে ইয়া করতে হবে মনে হয়, একটু বাঁকা হয়ে গেছে গাছটা। রশি দিয়ে বাঁধতে হবে মনে হয় সানিম, না আগে বাঁধতে হবে মনে হয়, বাঁধাতে ছিঁড়ে গেছে। ওই যে রশি, ওইটা ওই ওই রশি একটা দেখতে সহ্য, এখানে এটা টান দে, লম্বা আছে কিনা দেখ রশিটা। ওই ওই কেলা গাছের ভিতর দেখা যাচ্ছে এটা, আস্তে আস্তে দেখিস। হ্যাঁ, এটা ছোট, এই এখানে এখানে রশিটা নে, ওই তো ছিঁড়ে গেছে যেটা, এই ছিঁড়ে গেছে যেটা। হ্যাঁ দে, টান দে, হ্যাঁ টান দে, জয়েন করে মাথাতে বান, এখানে পুরো মাথাতে বান। এখানে কিন্তু লেবু ধরছে অনেকগুলো, দেখেন লেবুর কালার দেখেন, জোস কিন্তু কালারগুলো। এখানেও কালার অনেক সুন্দর। আপনাদেরকে একটা জিনিস দেখাই, এখানে আর একটা লেবু দেখাবো।
এই দেখেন, এই লেবুটার দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ বলবেন। দেখছেন অনেক সুন্দর লেবুটা, যদি এখনো খাওয়ার উপযোগী হয়নি, এটা অনেক অনেক বড় হবে তারপর। আর এখানে দেখেন কি সুন্দর একটা লেবুর ফুল আসছে, লেবুর ফুল হোয়াইট কালার একেবারে। আর এখানে দেখেন কলা, একেবারে গাছের কোনো ফরমালিন ছাড়া, কোনো মেডিসিন ছাড়া একেবারে গাছ পাকা কলা। দেখেন কি কালারটা কি সুন্দর, কালারটা কিন্তু অসাধারণ। আসলে এগুলো বেশিরভাগ মেডিসিন দেওয়ার পরে এরকম কাঁচা থাকে, এরকম কাঁচা থাকে, মেডিসিন দেওয়ার পরে তারপর এরকম একটা কালার চলে আসে, ইয়েলো কালার আর কি। আর দেখেন এগুলো খেয়ে ফেলছে, পাকিয়ে খেয়ে ফেলছে, পিঁপড়া হাঁটতেছে আর কি। অনেক মিষ্টি হবে হয়তো কলাগুলো আর কি। এগুলো আমরা খেয়ে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? আচ্ছা একটা খেয়ে দেখি, হ্যাঁ দেখি। ও অসাধারণ, দাঁড়ান দাঁড়ান, এটা পুরো চুলে গেছে, আমি নিয়ে ফেলছি চুলে, দেখছেন? আমি খেয়ে আপনাদেরকে রিভিউ দিই, দাঁড়ান। ও অনেক মিষ্টি, অনেক মিষ্টি, অসাধারণ অসাধারণ। দেখছেন কতটা মিষ্টি। আমি একটা খেয়ে ফেলতেছি, ওদিকেও কাজ করতেছে, অনেক মিষ্টি। আচ্ছা আমি ওকে হেল্প করতে হবে। আর আমাদের এখানে হাঁস দেখেন, হাঁস কি করতেছে দেখেন, সে বৃষ্টিতে ভিজতেছে। অনেক মিষ্টি কলাটা, খেয়ে ফেলছি, এখানে ফেলে দিচ্ছি, এই যে এখানে। ফেলে দিতে পারিনি, নিয়ে আবার এভাবে মারতে হবে, এভাবে চলে গেছে। তুমি কি করো ফানি, বানতেছো না? না ভাই আসবো, যাও আস্তে আস্তে যাও, দেখিও। আসলে গাছ বড় হয়ে গেলে এখানে হাঁটার জায়গাও নাই, অতিরিক্ত গাছ হয়ে গেছে, এখানে আর একটু কমাই ফেলার দরকার ছিল। উপরের ডালে বান, উপরের ডালে বান্ধিও, এই উপরের ডালে। এগুলো সব কুলি ফেলো নি, এই উপরের ডালে বানলে টান দিও। দেখেন এখানে অনেকগুলো লেবু, এক কথায় মাশাআল্লাহ বলতে হবে, ঠিক আছে, যাতে কারো নজর না লাগে। ইনশাআল্লাহ অনেক লেবু, অনেক লেবু। ওয়েদারটা কিন্তু অসাধারণ, গাছপালা কিভাবে যে ঢুলতেছে। আচ্ছা দাঁড়ান, আমি ওকে একটু কাজে হেল্প করি, তারপর আমি ও পারতেছে না, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা এখন বেঁধে ফেলেছি, আমাদের গাছটা কিন্তু উঠে গেছে। এই যে লেবু গাছটা পুরো ফেলে গেছিল মাটিতে, পুরোটাই হেলে গেছিল। দাঁটা কোথায় রাখছস? দা দেখিস, মনে আছে কোথায় আছে? দা কই?
আস্তে আস্তে। তো আমরা এখন এটা নিয়ে যাবো, কলা এটা নিয়ে যাবো। যদি আমার হাতে তেমন এক হাতে এত শক্তি নাই, অনেক শক্তির প্রয়োজন। একটা কলার ছড়া নিয়ে যাইতে অনেক কষ্ট, ঠিক আছে? আসো সানিম আসো। এদিকে দেখেন অনেক পিছলা, হাঁটতে পারতেছি না। এই যে এখানে রাখছি। রাফনান, রাফনান আসো, কেমন আছো? না না না, আসিও না, আসিও না, আসিও না। দেখেন আমার মামা তো ভাই সে জুতা পরছে, দেখেন কি স্টাইলে জুতা পরছে। একটু দাঁড়াও তো মামা, এ সরি ভাইয়া, একটু দাঁড়াও তো। দেখছেন কোন স্টাইলে সে জুতা পরছে? দুইটা দুই রকমের জুতার স্টাইল, দুইটা দুই রকমের। আর এখানেও দেখেন অনেকগুলো লেবু আছে, মাশাআল্লাহ। দেখছেন সাইজ, দেখছেন অসাধারণ একটা সাইজ, অসাধারণ না সাইজটা? সবাই মাশাআল্লাহ বলবেন। তুমি পরে যাবা তো এই আর কি। আর আমাদের এখানে কিন্তু ঘাট আছে, এই যে এখানে ঘাট আছে, এখানে দেখতেছেন যে এখানে ঘাট আছে, কিন্তু এখানে কিন্তু ঘাট আছে। ওই দেখেন এখানেও আমাদের লেবু আছে, অনেকগুলো লেবু। কারণ হাতটা ধুয়ে নি। এই যে দেখাচ্ছি আপনাদেরকে, দেখছেন দেখছেন এখানে নিচে অনেকগুলো লেবু আছে। পুরা পুকুর পানি দিয়ে ভরে গেছে, দেখছেন কত পানি, পুরা পুকুর। কি দুবি দেখি শুনে দুই আস্তে আস্তে। এমনিতে পরিষ্কার তো আছে, হালকা করে একটু একটু করে ধুলে হবে। নাও
খাবো, খাবো।
তুমি এই দা কেন নিছো? এটা রেখে দাও, এটা রেখে দাও ভাইয়া, রেখে দাও, দাও দাও, ওগুলো ধরো না, ধরো না, পা কেটে ফেলবা, পা কেটে ফেলবা, ধরো না, ওগুলো ধরো না, দাও দাও দাও, পা কেটে ফেলবা।
দে দে আমাকে।
তো বৃষ্টি এখন একটু থামছে আর কি, বৃষ্টি অনেক থামছে এই আর কি। না না এটা দেওয়া যাবে না, একটা খাইছি তো, একটা খাইছি কলা, মিষ্টি আছে এমনি কলা খাইছি একটা। রাতনান তুমি এমন করতেছো কেন দা নিয়ে?
আপনাকে একটা দে তো দেখি খাই কেমন লাগে দেখুক। ও ফাঁকা থেকে দিস, ফাঁকা থেকে সুন্দর থেকে দে, সুন্দর থেকে, এটা সুন্দর নেই না, ওগুলো কাঁচা। এইটা দে, দাদি কেটে দিবি, দাদা কেটে কাটার জন্য, কাটার জন্য। ব্যথা খাবো, দুইটা খাও, দাও এটা, দাও সানিম এটা শুলি দে তো, সানিম এটা শুলি দে ওরে। এদিকে দেখেন কি বাতাস। আসলে কালকে আর কি ঘূর্ণিঝড়টা হওয়ার কথা ছিল, রোমান নাকি কি জানি, রোমান নাকি কি একটা নাম জানি, কালকে 26 তারিখ হওয়ার কথা ছিল আর কি ঘূর্ণিঝড়টা। তো আজকে কয় নাম্বার বিপদ সংকেত সেটাও জানি না। তো আল্লাহ রহমতে কালকে রাতকে হয়নি। আর ওইদিকের আপডেটটা একটু দেখে আসি। ও কেলা তো দোকানে খাক, পর আপনাদেরকে দেখাবো। এই যে এখানে জমিনের কি অবস্থা দেখি। এটাও হচ্ছে আমার মামাদের জমিন আর কি। এখানেও কলা ছড়া আছে অনেক সুন্দর সুন্দর। আম পড়ছে। আচ্ছা এটা তো অল্প খেয়ে খেয়ে ফেলছে মাশাআল্লাহ। এখানে অনেক কলা ছড়া আসছে, এই যে অনেক কলা ছড়া আছে মাশাআল্লাহ। এদিকের অবস্থা কি সানিম? এই যে এখানে অনেক অনেক কলা ছড়া, ছোট একটা। হ্যাঁ ধরো দাঁটা নাও। এই যে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি, যদি এখানে অন্ধকার তো দেখছেন এখানে অনেক কলা ছড়া, আর এদিকেও আছে, এই যে এই পাশেও আছে, ওই যে এখানেও আছে। ছোট ছোটগুলো সবগুলো কিন্তু ছোট ছোট কলার ছড়াগুলো ছোট ছোট, তেমন বড় না। আসলে এই বাতাসে এখানে থাকাটা ঠিক হবে না, অনেক বাতাস কিন্তু। এই লাকড়িটা সরাই ফেলো, গুতা খাবে কিন্তু, নিয়ে আসো নাইলে। একটা লাকড়ি পাইছি, পুরা জমিনে পানি হয়ে গেছে। আসলে এগুলোতে মাটি দেওয়ার দরকার ছিল কলার ছড়া নিচে এগুলাতে, তারপর কলা কিন্তু অনেক বড় আসবে ছড়া। এই ছড়া দেখেন ছোট ছোট ছড়া যা আসছে আলহামদুলিল্লাহ অনেক আসছে, অনেকই আসছে। এই যে দেখতে পাচ্ছেন পানি হয়ে গেছে তো, মাটি দিলে একটু ভালো ফলন হইতো আর কি, মাটি না থাকাতে। রিল্যাক্সে কাটো আস্তে আস্তে, পুরা পানিতে চুপচুপ হয়ে গেছে সব। এদিকে আসো আপনার, এদিকে আসো, আসো এখানে আসো, এখানে আসো, এদিকে আসো আপনার। দেখো সানিম কি করে, দেখছো সানিম গাছ কাটে।
তুমি কলা খাচ্ছ রাফনান? তুমি কলা খাচ্ছ? দেখি কলা মজা, মিষ্টি, বেশি মিষ্টি মনি? হ্যাঁ মিষ্টি নাকি বেশি আপনার? দেখি খাও তো। মজা, বেশি মজা। চলো দেখেন আমাদের এখানে পুরো কি অবস্থা হয়ে গেছে, পুরো পানিতে সব চুপচুপ হয়ে গেছে। এমনিতে ভিউ কিন্তু অনেক সুন্দর একেবারে। আর এখানে দেখেন গাছ, জি হাঁস, হ্যাঁ হাঁস। লাকড়িটা এখানে রাখি, এ পাশে রাখি। এই দেখেন এখানেও কলা ছড়া আছে, দেখছেন? এখানেও কলার ছড়া আছে, মোটামুটি বড় হয়েছে। এটা কি পাকছে নাকি দেখতো? পাকছে? পাকে নেই না? পাকে নেই। মাশাল্লাহ, এটাও অনেক বড় আছে মাশাল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্ত আর কি, ভিডিওটা আর বেশি বড় করব না, যেহেতু অনেক কিছু দেখিয়ে ফেলছি, অনেক অনেক বড় হয়ে গেছে ভিডিওটা, অনেক লং হয়ে গেছে। আজকের ভিডিও এখানে শেষ করে দিব আর কি। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, অ্যান্ড আল্লাহ হাফেজ।